তোমার দোকান রস ওখানে রাখবি।
এই যে এই গুড়টা, পাটালি গুড়, এটা পাওয়া যাচ্ছে হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের দফাদারপাড়া গ্রামে। এখানে গাছি ভাইয়েরা এসেছে, এসে এখানে রস সংগ্রহ করে। রস সংগ্রহ করে এখান থেকে তারা এই যে রসটা দিয়ে জাল দিয়ে গুড় তৈরি করে। এই যে এই এই যে রসটা মাত্রই জ্বালানো হয়েছে, হয়ে তারা এখন সংরক্ষণ করছে। এখান থেকে পরবর্তীতে আবারও জাল দিয়ে এখান থেকে তারা গুড় তৈরি করবে, পাটালি তৈরি করবে আর কি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। আপনাদের যদি কারো প্রয়োজন হয় গুড়ের, পাটালির, তাহলে এই জায়গায় আসতে পারেন। এই যে গাছি ভাই আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে ওনারা আপনাদেরকে একদম খাঁটি মানের, একদম সুন্দর উন্নত মানের গুড় আপনাদেরকে দিতে পারবে। ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম হাতেম,
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে হাতেম ভাই। আপনি বাসা কোথায়, মানে কোন এলাকা থেকে আসছেন?
বাঘা।
বাঘা থেকে আসছেন। প্রতি বছরই আসেন?
হ্যাঁ, রাজশাহী। হ্যাঁ, প্রতি বছর আসি।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর আসেন। এসে এখানে এই কয় মাস থাকেন?
এখানে চার মাস।
চার মাস থাকেন। আচ্ছা, ঝোলা গুড়টা কখন পাওয়া যাবে? যে
ঝোলা গুড় গুড় পাটালি বানানোর আগে ঝোলা গুড় তোলা লাগে।
ও, পাটালি বানানোর আগে ঝোলা গুড়, এটা অর্ডার দিলে পাওয়া যাবে না?
হ্যাঁ, ওটা দিলে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। আমরা আর কি এই গুড়ের কিভাবে তৈরি হয় প্রসেসিংটা একটু হালকা পাতলা আজকে জানলাম। পরবর্তীতে আবার কখনো সুযোগ হলে আর একটু দেখানো। এটা হচ্ছে চুল্লি, তাই না?
জি, এটা চলবে।
এই দুই চুল্লিতেই আপনারা এই জ্বালান।
জি
আচ্ছা, এই জ্বালানির জন্য কি কি ব্যবহার করেন? কাগজেই হয়?
হ্যাঁ, কাগজে হয়।
খুব বেশি জাল লাগে?
হ্যাঁ, অনেক জল লাগে, তিন ঘন্টা জ্বালানো লাগে।
অনেক জাল লাগে।
তিন তিন ঘন্টা জ্বালানো লাগে।
তিন ঘন্টা জ্বালানো লাগে? আচ্ছা আচ্ছা, তিন ঘন্টা জ্বালানো লাগে এই রসের হাঁড়ি, মানে রস আর কি, তিন ঘন্টা জ্বালানো লাগে।
জি, রস
আর ভোর তিনটার সময় উঠেন?
ভোর তিনটার সময় উঠি।
ভোর তিনটার সময় উঠে সব গাছে গাছে লাগান?
হ্যাঁ, সব গাছে গাছে।
এত রাতে উঠে তাহলে তো বেশ ভালোই শীতের মধ্যে পরিশ্রম হয় আপনাদের।
হ্যাঁ, পরিশ্রম তো করাই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই কতদিন, কোন মাস পর্যন্ত থাকবেন?
আমরা মাঘ মাস শেষ।
মাঘ মাসের শেষ করে যাবেন, ওই সময় পরে আর হয় না রস?
জি না, রস রস হয়, আমরা আর আমার আর ভালো লাগে না।
মানে আপনাদেরই আর ভালো লাগে না,
হ্যাঁ, গাছ চড়তে হয়, দিন চড়তে হয়ে যায়।
দিন চড়তি হয়ে যায় এই জন্য।
হ্যাঁ,
আর মানে দিন চড়তি বলতে তখন ও আচ্ছা আচ্ছা, তখন গুড়ের দামটাও কি কমে যায়?
বড় হয়ে যায়, রোদের তাপমাত্রা বেশি হয়ে যায়। না, গুড়ের দাম কমে না, গুড়ের দাম একই থাকে।
গুড়ের দাম একই থাকে।
হ্যাঁ, গুড়ের চাহিদা আরো বরং তখনই বেশি হয়।
হ্যাঁ, তারপরেও আপনাদের আর কি আর ভালো লাগে না।
আর না, আমার গাছে উঠতে খুব সমস্যা হয়ে যায়।
আপনারা এখানে আসছেন কবে আপনারা?
আমরা আসতে হলে আশ্বিন মাসে।
আশ্বিন মাসে।
জি হ্যাঁ, থাকার ঘর এটাই।
এখন আপনারা থাকার ঘর কি এটাই, এখানেই থাকেন? কয়জন আছেন আপনারা মোট?
তিন তিনজন।
তিনজন।
হুম,
এই তিনজনই সবকিছু করে, ব্যাপারীরা এখানে এসে নিয়ে যায় গুড়?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী এসে এখানে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারা তো আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে যায়, আমাদের কাছে খুচরা বিক্রি করে।
হ্যাঁ, পাইকারি নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, খরচা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হলো প্রসেসিং আর কি।
হ্যাঁ
তো ঠিক আছে, আমাদের একটু রসের ব্যবস্থা একটু করে দেন, কথা বলুক।
হ্যাঁ, আগামীকাল সকালবেলা আসবেন, রস আপনাদের অবশ্যই।
সকালবেলা কয়টার দিকে আসবো?
সকাল ছটার দিকে চলে আসবেন।
ছয়টার দিকে আসলে আপনাদের এই জায়গাতেই পাবো।
হ্যাঁ, এই জায়গায় পাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।